দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি চব্বিশ মে দুই হাজার পঁচিশ। আর কুরবানির কিন্তু চাঁদ না উঠলেও ষাঁড় গরু বেচা কেনাটা বেশ ভালো দর্শক। তারপরে আমরা কিন্তু বাচ্চা গাভীর সঙ্গে আছি, দেশাল যেগুলো বাচ্চা গাভী বেচা কিনা হচ্ছে হাটে এই পাশটাতে প্রচুর পরিমাণে কিন্তু এই গাভী বাচ্চারও আমদানি আছে। আমরা বিডি ষাঁড়ে কুরবানি গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে এগুলো কিন্তু থাকতেছে বিডি রাখাল বন্ধুই। এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে, অনেকক্ষণ যাবো দেখছিলাম শাহ আলম ভাইকে কিন্তু দেখছি এখানটায় ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর গাভী এটি। দাদা বয়স কেমন ভাই এটার? দুই দাঁত? আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দর্শক, সুন্দর একটা কিন্তু ষাঁড় বাচ্চা দিয়েছে। গাভীটা মোটামুটি একটু ছোট। কত চাই শাহ আলম ভাই?
চল্লিশ পাঁচ চাই, চল্লিশ বাইশ হলে
কত? চল্লিশ একটু কাটে জায়গা চাইছে, আর চাইছে একটু প্লাস চাই, চল্লিশ প্লাস কিন্তু দর্শক।
পার করে দাও। দুই দাঁত বয়স তো, গরু ভালো, বাচ্চাও ভালো,
দুই দাঁত বয়স, বাচ্চা ভালো, গরু ভালো, বয়সে ভালো।
বয়সও ভালো।
এই পাশে কিন্তু একই রেঞ্জের একটা গরু দেখছি আমরা, পঞ্চাশ একটু কাটে জায়গা চাইছে, তাও দিচ্ছে না। আচ্ছা দর্শক, এটি
ওকে রে ওকে বলা যায় ভাই না।
এটিও ষাঁড় বাচ্চা দর্শক, দেখাশোনাটা কিন্তু হচ্ছে।
আরে এই এই ডাংটাই খারাপ জিনিস।
কত শেষে?
ওপরে ওপরের ডাং, ওপরে ওপরে বেটা, এই বেড়ি বেটা
পঞ্চাশ, পঞ্চাশ প্লাস, পঞ্চাশ ভাঙে একটু জায়গা চাই দর্শক এটি।
বেটা
দর্শক এই যে এখানে একটা দেখছি ষাঁড় বাচ্চা কিন্তু এটিরও চার দাঁত বয়সের কিন্তু গাভী, ষাঁড় বাচ্চা দর্শক, গাভী দেশাল।
বেড়ি হলে আসো
চার দাঁত না ছয় দাঁত?
ছয়
ছয় দাঁত। আচ্ছা কত বললেন শেষে সালাম ভাই?
পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম দিয়েছেন আপনি, চাইছে কত শেষে?
পঁয়তাল্লিশ সামান
সমান চাই পঞ্চাশ। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাভীর ছ দাঁত বয়স, চার দাঁত বয়স ছিল, দেখার পর কিন্তু ছ দাঁত হয়ে গেছে। পঞ্চাশ একটু ভাঙে কিন্তু জায়গা চাই, পঁয়তাল্লিশ দাম দিয়েছে দর্শক, সমান চাই পঞ্চাশ চাই। কত বললেন শেষে? দাম আগাইছেন না ওইরকমই আছে সালাম ভাই?
না ভাই নিয়ে এখনো এটা কি দেখো বেটে
পঁয়তাল্লিশ। আর এই পাশে কিন্তু এটা নিয়ে একটা বোঝাশোনা চলছে দর্শক। বাচ্চা কিন্তু একবার দড়ি ছাড়ে দেওয়া অবস্থায় আছে, দুধে কিন্তু টানে, এই পাশে কিন্তু টানা সেটা চলছে।
বেটি হবে না বা বেটা
গরুর মালিক কে আরে কিছু তো বল, গরুর মালিক কে এই দুটো? দর্শক এই দুটি গরুর মালিকই কিন্তু এখন স্পষ্ট নয়। আর দেশাল গরু কিন্তু আমদানিটা একবারই দেখার মতো দর্শক, ভরপুর। কোরবানি কিন্তু একটা ইমেজ চলে এসেছে হাটে, ষাঁড় গরু এবং কোরবানি গরুগুলি কিন্তু বেচা কেনা চলছে। কিন্তু এর মাঝেও দেশি গাভী বাচ্চার বেশ আমদানি ভালো দর্শক, পর্যাপ্ত গরু আছে কিন্তু। এটার একটা দেখাশোনা চলছে কিন্তু এই পাশটাতে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, সাইকেল হালকা পার্সেন্ট আছে কিন্তু।
না এটা ঠিক আছে ভাই, হাত ধরে আমি না ওটা তো নাও না কিন্তু ভাই অনলাইনের ব্যাপার বুঝেছেন না।
বয়স কেমন চাচা? আট দাঁত। আট দাঁত হবে? হ্যাঁ, আট দাঁত। আচ্ছা, আট দাঁত, তবে দাঁতও একটু ক্ষয় হয়েছে দর্শক। শাহ আলম ভাই কিন্তু একবারে চলে গেল এখান থেকে। ভাই কত চাইলেন এটা?
ভাই পঞ্চাশ দাম চাইছি ভাই।
ভাঙ্গে তো বেচা কিনা তাই না?
ভাঙ্গে দাম করো।
ষাঁড় বাচ্চা তো সাইকেলের পার্সেন্টও কিন্তু ছিল দর্শক।
গায়ে একটু
গায়ে একটু শুকনা হলো, বডি ভালো আছে, হ্যাঁ লম্বা চড়া আছে দেখো।
হুশার আছে।
আর এই পাশে কিন্তু এক জোড়া দেখাশোনা চলছে একটা। ভরপুর হাট দর্শক,
আল্লাহর রহমতি গরু দুটা পাওয়া গেছে,
আল্লাহর রহমতের গরু জমজ, একই ক্যাটাগরি কিন্তু দুইটা বাচ্চা দর্শক।
জমজ। হ্যাঁ, একটা বেটা একটা বেটি। না, এই গাই দুটো জমজ,
গাভী দুটো একই, কিন্তু বাচ্চা দুটা একটা বকনা, ওই পাশেটা ষাঁড় বাচ্চা, এটি ষাঁড় বাচ্চা, এটি বকনা বাচ্চা দর্শক।
একটা বেটা। হ্যাঁ,
দুটা মিলিয়ে কিন্তু একটা দাম হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদের একটু। কত কত দুটা মিলিয়ে সালাম ভাই?
নব্বই ভাঙবে
নব্বই একটু ভাঙে, দুটা মিলিয়ে আছে। আর কত চাই? চাইছে কত?
একশো।
একশো। নব্বই একটু ভাঙে যায়, একশো। বয়স
বাড়ি তুলিও মানুষ দেখবি যে না আল্লাহ দিলি হ না, জমজের হিসেবটা আল্লাহর একটা রহমতি গরু। জমজ গাই, গাই দুটো জমজ। হ্যাঁ, মানে জমজ আছে। হ্যাঁ, আর এই যে বাচ্চা আলাদা আলাদা হচ্ছে।
এটা কি জমজ?
হ্যাঁ, দুটোই জমজ হয়, ওই কারণে তো করছি যে আল্লাহর কুদরতি।
কি বলেন ভাই, এটা কি সত্যি জমজ?
এ ভাই আমার বাসায় যান, আমার ওই ইউনিয়নে বল দিবেন যে জমজ নাকি।
ভাইয়ের বাসাটা কোন জায়গায় হলো তাহলে?
আমাদের বাসা হলো খড়বাড়ি বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এক মায়ের দুইটা বাচ্চা ছিল না?
বাড়িতে ভাই আমার, আমি ব্যবসা করি, আমার বাড়িতে এই বাচ্চা দুটো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক মায়ের কিন্তু দুইটা বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলি কিন্তু গাভী হয়ে এসেছে। এই যে একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। একশো চেয়েছে দর্শক, ভাই কিন্তু নব্বই দাম দিল। সালাম ভাই কেনাকাটা করেন, সেই দর্শকের উদ্দেশ্যে নাম্বারটি দিয়ে দেন একটু।
Zero one seven two eight three six zero seven three.
Zero seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু আমরা লং ভিডিওটা করতেছি না, পর্যাপ্ত কিন্তু গরম, আর ক্যামেরা কিন্তু ওভারহিট দেখায়। আমরা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।